দর্শক, আমরা আছি এখন ঢাকা মেডিকেল এবং এখান থেকে যে মির্জা আব্বাস এখানে প্রবেশ করছেন এবং তাকে দেখে কিন্তু এখানে যারা ছাত্র জনতা আছেন এবং যারা আছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আমরা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু দর্শক ঢাকা মেডিকেলের সামনে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা আছে এবং একটু কিছুক্ষণ আগে কিন্তু এখানে এসেছিলেন ঢাকা আট আসনের যে বিএনপি পদপ্রার্থী মির্জা আব্বাস, তিনি কিন্তু এসেছিলেন। তাকে দেখে কিন্তু এখানে উৎসুক জনতা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।